রহমতে আল্লাহর কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের জন্য আপনি মন খুলে দোয়া করবেন। জাস্ট একটি চামচ আমার বাবা দেখাচ্ছেন, এইভাবে লেট দেখাচ্ছেন। অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট গ্যাস প্রবলেমের জন্য, ওয়েট লসের জন্য, এবং কি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, পাইলস রোগীদের জন্য সবচেয়ে মানে অনেক পুরাতন গ্যাস প্রবলেমও ভালো হয়ে যায় এই কোলন ক্লিনজারটি খেলে। Hundred percent money back guarantee দিয়ে বলছি, যাদের কঠিনতম গ্যাস্ট্রিক প্রবলেম, কোনোভাবেই ভাই আমার বুক জ্বালা পোড়া, গ্যাস কমে না, আমার পেট ফেপে থাকে, আমার কোষ্ঠকাঠিন্য, পাইলস হয়ে গেছে ভাই, আমার অ্যালার্জি প্রবলেম, আমার মানে গ্যাস তো মানে আছেই, তার সাথে আমার হার্ট মানে বুক ধরফর করে, হার্টের প্রবলেম, ব্যাড কোলেস্ট্রল আছে, খাবার ফ্যাটি লিভার রয়েছে, খাবার খেতে খেতে আমার অবস্থা খুবই খারাপ, তাদের জন্য এই আমাদের জাদুকরী প্রোডাক্টটি, সেটি হলো কোলন ক্লিনজার। সম্মানিত বন্ধুগণ, মাত্র এক চামচ কোলন ক্লিনজার প্রতিদিন, আপনারা প্রতিদিন রাতে এক চামচ কোলন ক্লিনজার রাতে খাবারের পূর্বে তিরিশ মিনিট পূর্বে ঠিক এইভাবে এইভাবে ভিজিয়ে রাখবেন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কসম করে বলছি, ইনশাআল্লাহ আমাদের জন্য আপনি মন খুলে দোয়া করবেন। জাস্ট একটি চামচ আমার বাবা দেখাচ্ছেন, এইভাবে লেট দেখাচ্ছেন। আমরা নিজেরা ফ্যামিলিতে এটি ব্যবহার করি, এটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট গ্যাস প্রবলেমের জন্য, ওয়েট লসের জন্য।